চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকি আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যেই গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাচ্ চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার তোমার রবকে বলেন আমাদের রবকে দিন তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে আমি তোমার হ্যাঁ ধর এই চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মোহাম্মদর সোল বাহ সল্লহ বাহ আলাইকুম এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাইয়ুফ সাহুল্লাহু কবরুল সাহনাদের রান সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটার সত্তর হাত লম্বা করে দেওয়া হবে ইয়ুফ তাহুল আহু বাহ বনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউল বাজুমিন লেবাজি আলীল জান্না জান্নাতীদের পোশাক পরিয়ে দেওয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ও লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কারণ নাও মিলা আরুস বা সোনাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারা নাই নাই মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লাই বলেন ঠিকই না আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ না নাম কেন আরুস বাসল রাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পাল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না

আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিরুদ্ধে ছিলাম বিষ্ণনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী

আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাঁচরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাটটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধার ধার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর তাপড় ওর হুঙ্কার ওর অহংকার ওরে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসার আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্বনী বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমুল কিয়ামাতি শাফিআন লিআসহাবি কোরআন তেলাওয়াত করো কেননা কোরনের তেল এটা কেমতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এই জন্য বিষ্ণু বললেন যে ব্যক্তি জন্য আল্লাহর আল্লাহ সুপারিশ করবে এখানেই শেষ বিষ্ণু বললেন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্না দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না তুমি না তুমি না তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত তাহাত হা উল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ডুকা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান করা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতে হৃদয়ের মধ্যে এই সূরাটা গাথা থাকে মুখস্থ থাক করা থাকে আমরা বিশ্বনবীর উম্মত না কথা কও নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন ঈশ্বরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো

বাগেরহাটে হাটে কোনো নাস্তিক নাই মনে হয় আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলা আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ এন আই ও ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সূরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন যেন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা